money like ben ভাঙ্গা জিনিসগুলাকে আল্লাহ এমন ভাবে সুন্দর করে নতুন করে সাজাবে আপনাকে এমন সুন্দর জীবন দান করবে যারা আপনাকে নামাতে চেয়েছিল তারা আপনি পর্যন্ত আর পৌঁছাতে পারবে না সুবাহান আল্লাহ যারা আপনাকে টেনে ধরে নামাতে চেয়েছে তারা অনেক পিছনে পড়ে থাকবে আপনি রবের রহমত নিয়ে অনেক দূরে এগিয়ে থাকবেন মনে রাখবেন শুধু একটু সয়ে যাবেন একটু ধৈর্য ধরে থাকবেন একটু সহ্য করে চুপ করে থাকবেন যত সইবেন তত পাইবেন যত সইবেন তত পাইবেন কোনো আফসোস নাই কোনো আপত্তি নাই কোন হা হতাশ নাই রবকে শুধু এতটুকু বলবেন যখনই মন খারাপ হবে সিজদাই মাথাটা ঝুঁকিয়া ইয়া রব আমি যা পেয়েছি কোনো কিছু পাওয়ার যোগ্যতা আমার কাছেই নেই সব তুমি দয়া করে দান করেছো সব তুমি দয়া করে দান করেছো একটা জিনিস পাওয়ার যোগ্যতা আমার নাই, এই চোখ পাওয়ার মতো যোগ্যতা আমার কাছে নেই এই কান শোনার মতো কান আমার কাছে নেই আল্লাহ কোনো কিছুরই পাওয়ার যোগ্যতা নাই তুমি দয়া করে দেখার জন্য দুইটা চোখ দিয়েছ তোমার দরবারে শুক্রিয়া সুবাহান আল্লাহ